বাংলাদেশ ভারতের কখনো বন্ধু হতে পারেনি। দর্শক, বলছিলাম, গত 54 বছরের বাংলাদেশে যে 54টি নদীর ন্যায্য হিস্যা নিয়ে এদেশের বাংলাদেশের মানুষ বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করেছে। সব তিস্তা নদীর ইতিমধ্যে জানেন আপনারা যে বাংলাদেশে যখন বন্যা থাকে তখন পানি ছেড়ে দেয়, আর যখন শুকনা থাকে তখন পানি বন্ধ করে দেয়। এই হচ্ছে ভারতের নীতি। দর্শক, বলছিলাম, আমি আপনাদের সাথে আছি উপাধ্যক্ষ নুরুজ্জামান হীরা। বাংলাদেশের কখনো বন্ধু হতে পারেনি ভারত। প্রয়োজনে ভারত বাংলাদেশকে ব্যবহার করেছে। বাংলাদেশ স্রেফ আসলে শুধু বাংলাদেশের প্রতিবেশী ভারত, এছাড়া কোনো বন্ধু কখনো হয়নি, হতে পারে না। ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশের সম্প্রতি গত দুদিনের বন্যায় বাংলাদেশের সব অঞ্চল প্রায় তলিয়ে গেছে। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী এই অঞ্চল একেবারে পানির নিচে তলিয়ে গেছে। কারণ একটাই, কারণ ভারতের ত্রিপুরা রাজ্য সেই দিকে বাংলাদেশের অবস্থিত। সেই ত্রিপুরা রাজ্যে ইতিমধ্যে তারা যে বাঁধ খুলে দিয়েছে, সেই পানি বাংলাদেশে ঢুকে একেবারে মেসাকার করে ফেলেছে। 32 বছরের ইতিহাসে প্রথম ভারত এই ত্রিপুরা তাদের বাঁধ ছেড়ে দেয়, অর্থাৎ তাদের দেশে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, সেই পানিগুলো বাংলাদেশে ছেড়ে দিয়ে এখন পুরো বাংলাদেশকে তলিয়ে দিচ্ছে। এটা পরিকল্পিত, এটা পরিকল্পিত একটা ষড়যন্ত্র আমরা মনে করি। ভারতের সংবাদ মাধ্যম বোরক টাইমস বলেছে যে 1993 সালের পর প্রথমবারের মতো ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। এই কারণে আসলে এটাই, আমরা একেবারেই এখন পানিবন্দী হয়ে আছি। তবে মনে রাখবেন, ভারত যাই করুক না কেন, অনেক ধরনের ভারত বাংলাদেশের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র চালাবে। আমাদের মনে রাখতে হবে, ভুলে গেলে আমরা চলবে না। আমরা ভারতের বন্ধু কখনো হতে পারিনি, হবো না আগামী দিনে। হ্যাঁ, ভারত আমাদেরকে প্রতিবেশী হিসাবে জানে, আমাদেরকেও সেটাই মনে রাখতে হবে। একটা প্রতিবেশী হিসাবে যেইটুকু সম্পর্ক রাখতে হবে, সেটুকুই সম্পর্ক হয়তো আমাদের রাখতে হবে আগামী দিনে। কারণ ভারতের সাথে নতুন করে আমাদের ভাবতে হবে, তাদের সাথে সকল বিষয় আমাদের নতুন করে ভাবতে হবে। আমরা হয়তো কদিন পরে পানি শুকিয়ে যাবে, আমাদের ক্ষত শুকিয়ে যাবে, কিন্তু বাংলাদেশের অন্তরের এই ক্ষত কিন্তু শুকাবে না। পানির স্রোতে বাংলাদেশিদের এখন মারতে চেয়েছে ভারত এবং মারছেও, আমাদের পানিবন্দী করে রেখেছে। ভারতের সর্বশেষ ট্রাম্প কার্ড ছিল, সর্বশেষ ট্রাম্প কার্ড হচ্ছে পানি কার্ড, যেটি দিয়ে আমাদেরকে শেষ করতে চায় এবং সেটা ইনশাআল্লাহ আশা করি এই বিজয়ে, এই ট্রাম্প কার্ডেও বাংলাদেশ বিজয় লাভ করবে। তাই মনে রাখবেন, ভারতকে যারা বন্ধু ভেবেছেন, ভারতকে যারা অতিরিক্ত বন্ধুর আচরণ করেছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক বানিয়েছেন, ভারত কখনো আমাদের বন্ধু হতে পারেনি, আগামীতে হবে না। তাই প্রত্যেকটি পদক্ষেপ আগামী দিনে নতুন করে হয়তো চিন্তা করার সময় এসেছে। আমার দেশ আগে, দেশ মাতৃকা আগে, দেশের প্রতি দেশপ্রেম আগে, আগে আমার বাংলাদেশ, তারপরে সকল পৃথিবী। এটা মাথায় রেখে, চিন্তা রেখে আগামী দিনে এগোতে হবে। আমরা আজকে বাংলাদেশের যে সকল অঞ্চলগুলো পানিবন্দী। আমরা প্রত্যাশা করব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেন অতি দ্রুতই সেখানে ত্রাণ এবং উদ্ধার সামগ্রী পাঠিয়ে আমাদের ভাই বোনদের, আমাদের সাধারণ মানুষ যারা পানিবন্দী আছে তাদেরকে যেন উদ্ধার কার্যক্রম অতি দ্রুত করা হয়। এবং আমাদের দলীয় এবং নির্দলীয় সকল পর্যায়ের মানুষদেরকে অনুরোধ করব, আপনারা যার যার সক্ষমতার সহিত মানুষের পাশে দাঁড়ান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।